আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, সিরিয়ায় বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াইয়ে যোগ দিয়েছে ইরাকি যোদ্ধারা। জানিয়ে দেব, নেতানিয়াহু ও ইয়েব গ্যালান্টের গ্রেফতারি পরোয়ানা জারির পর হুমকি আসছে অভিযোগ আন্তর্জাতিক অপরাধ আদালতের। এদিকে কানাডাকে ৫১তম অঙ্গরাজ্য করার হুঁশিয়ারি করছে ডোনাল্ড ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দেব, ইমরান খান ও বুশরা বিবি সহ ৯৪ জনের বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেফতারি পরোয়ানা জারি। সিরিয়ায় বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াইয়ে যোগ দিয়েছে ইরাকি যোদ্ধারা। বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াই করতে সিরিয়ায় প্রবেশ করেছে ইরান সমর্থিত শত শত ইরাকি যোদ্ধা। নিরাপত্তা সূত্র জানিয়েছে, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে বিদ্রোহীদের দমন করতে রুশ বিমান বাহিনীর সহায়তায় ইরানের মিত্র আঞ্চলিক মিলিশিয়া গোষ্ঠীগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তবে লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠী এখনই এই যুদ্ধে যোগ দেওয়ার কোনো পরিকল্পনা নেই বলে জানা গেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। ইরাকি ও সিরিয়ান সূত্র নিশ্চিত করেছে, সিরিয়ান আর ইরান সমর্থিত ইরাকি যোদ্ধা মোতায়েন করা হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, প্রতিরোধ গোষ্ঠীগুলো যাতে আসাদ সরকারের সহায়তায় এগিয়ে আসে সেই জন্য তেহরান প্রয়োজনীয় যে কোনো সহায়তা প্রদান করে দিয়ে যাবে। রবিবার রাতে আনুষ্ঠানিক সীমান্ত পারাপার এড়াতে একটি মাটির রাস্তা ব্যবহার করে সিরিয়ায় প্রবেশ করে অন্তত ৩০০ ইরাকি যোদ্ধা। এই যোদ্ধাদের বেশিরভাগই ইরাকের বাদর আল নুজাবা গোষ্ঠীর সদস্য। ইরাকের দুটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, তারা একটি শিয়া মাজার রক্ষা করার জন্য সেখানে গেছেন। একজন সিরিয়ান সামরিক সূত্র জানিয়েছে, বিমান হামলা এড়াতে যোদ্ধারা ছোট ছোট দলে বিভক্ত হয়ে সীমান্ত অতিক্রম করছে। তিনি বলেন, উত্তরের ফ্রন্টলাইনে আমাদের সঙ্গীদের সহায়তার জন্য নতুন সেনা পাঠানো হচ্ছে। তবে লেবাননে হেজবোল্লাহর গোষ্ঠী দীর্ঘদিন ধরে আসাদের সামরিক জোটের অন্যতম গুরুত্বপূর্ণ শক্তি এবং ইরান সমর্থিত সবচেয়ে দক্ষ বাহিনী হিসেবে পরিচিত। গোষ্ঠীটি এখনও সিরিয়ার হস্তক্ষেপের অনুরোধ পায়নি। তিনটি সূত্র জানিয়েছে, সম্প্রতি ইসরায়েলের সাথে ক্লান্তিকর সংঘাতের পর তারা নতুন বাহিনীতে পাঠাতে প্রস্তুত নয়। ২০১১ সালে আসাদ বিরোধী বিদ্রোহ শুরু হওয়ার পর থেকে ইরান সমর্থিত মিলিশিয়া গোষ্ঠীগুলোর সহযোগিতা সরকারের পক্ষে সাফল্য এনে দিয়েছে। বিশেষ করে ২০১৬ সালে এক অবরোধের মাধ্যমে সরকার আলেপ্পোর পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছিল, যা সিরিয়ার যুদ্ধের একটি প্রধান মোড় ঘুরিয়ে দিয়েছিল। হঠাৎ করে বিদ্রোহীদের আলেপ্পো শহরের নিয়ন্ত্রণ নেওয়ায় এখন সিরিয়ান সরকারের নতুন পরীক্ষায় মুখোমুখি হয়েছেন। এমনকি বিদেশে থাকা সিরিয়ান প্রধান বিরোধী গোষ্ঠীর প্রধান হাদি আল বাহারা রয়টার্সকে বলেছেন, বিদ্রোহীরা এত দ্রুত শহরটি দখল করতে পেরেছে কারণ হেজবোল্লাহ এবং অন্যান্য ইরান সমর্থিত গোষ্ঠীগুলো ইসরায়েলের সঙ্গে সংঘাতে ব্যস্ত ছিল। তিনি বলেছেন, গত বছর থেকেই আলেপ্পোতে হামলার প্রস্তুতি নেওয়া হচ্ছিল, তবে গাজায় যুদ্ধ ছড়িয়ে পড়ার কারণে তা স্থগিত করা হয়। আসাদ সরকার বেশিরভাগ এলাকা এবং সব বড় শহরের নিয়ন্ত্রণ নেওয়ার পর ২০২০ সাল থেকে সিরিয়ার গৃহযুদ্ধ স্থগিত ছিল।
এদিকে নেতানিয়াহু ও ইয়েব গ্যালান্টের গ্রেফতারি পরোয়ানা জারির পর হুমকি আসছে আন্তর্জাতিক অপরাধ আদালতের অভিযোগ। আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি বলছে, ইহুদিবাদী ইসরায়েল যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং সাবেক যুদ্ধমন্ত্রী ইয়েব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পর আদালত হুমকি এবং ভয়ভীতির মুখোমুখি হয়েছে। হেগে আইসিসিভুক্ত সদস্যদের উদ্দেশ্যে সংস্থার প্রেসিডেন্ট তোমোকো আকান বলেন, আদালত জবরদস্তিমূলক ব্যবস্থা, হুমকি, চাপ এবং নাশকতার ঘটনার সম্মুখীন হয়েছেন। তিনি বলেন, আমরা ইতিহাসের একটি টার্নিং পয়েন্টে রয়েছি। আন্তর্জাতিক আইন এবং আন্তর্জাতিক বিচার এখন হুমকির মুখে, মানবতার ভবিষ্যৎ তাই। তবে আন্তর্জাতিক অপরাধ আদালত স্বাধীন এবং নিরপেক্ষভাবে তার আইনগত কর্মকাণ্ড পরিচালনা করে যাবে। এক্ষেত্রে কাউকে হস্তক্ষেপের সুযোগ দেওয়া হবে না। গত ২১শে নভেম্বর আইসিসি ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং সাবেক যুদ্ধমন্ত্রী ইয়েব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। সেই সময় আদালত বলেছিল, ইসরায়েল ফিলিস্তিনিকে গাজা উপত্যকাকে অবরোধ করে সেখানে হামলা চালিয়েছে এবং সেখানকার বেসামরিক লোকজনকে এবং তাদের জীবনকে বিপর্যস্ত করে তুলছে। নেতানিয়াহু এবং গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পর ইসরায়েলের অন্ধ সমর্থন আমেরিকার এই পরোয়ানা প্রত্যাখ্যান করছেন। এমনকি মার্কিন রিপাবলিকান দলের কোনো কোনো সিনেটর আইসিসির এই পূর্ণাঙ্গ নিষেধাজ্ঞা আরোপের জন্য প্রেসিডেন্ট জো বাইডেনের প্রতি আহ্বান জানিয়েছেন। এ সম্পর্কে আইসিসি সভাপতি বলেন, কিছু কিছু নির্বাচিত কর্মকর্তা মারাত্মকভাবে হুমকি দিচ্ছেন এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি স্থায়ী সদস্য গ্রেফতারি পরোয়ানা জারি করছেন। তিনি বলেছেন, যদি আদালত ভেঙে পড়ে তবে বিপদ সমূহ রয়েছে। এদিকে কানাডাকে ৫১তম অঙ্গরাজ্য করার হুঁশিয়ারি দিল ডোনাল্ড ট্রাম্প। অবৈধ অভিবাসন এবং মাদক পাচারের সমস্যা সমাধানে ব্যর্থ হলে কানাডাকে যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্যে পরিণত করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। ফক্স নিউজ সূত্র জানিয়েছে, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে বৈঠকের সময় এই সতর্ক বার্তা উচ্চারণ করেছেন ডোনাল্ড ট্রাম্প। যদিও মনে করা হচ্ছে এই দুই শীর্ষ নেতার বৈঠকে মজার ছলে এই মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে রুশ বার্তা সংস্থা তাস। ট্রাম্প প্রায়শই অতিরঞ্জিত দাবি করার জন্য পরিচিত, যা অন্যরকম অনেক সময় হাস্যকর। এটি অভিবাসন সম্পর্কে মূলত তার কঠোর মানসিকতা এবং তার বক্তব্যকে জোর দেওয়ার একটি উপায় হিসেবে ব্যবহার করছেন। ফক্স নিউজের মতে, গত সপ্তাহে ফ্লোরিডায় মার-এ-লাগো বাসভবনে আলোচনা চলাকালীন ট্রাম্প ট্রুডোকে বলেছেন, যদি অটোয়া সীমান্ত পেরিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র অবৈধ অভিবাসন কমাতে এবং বাণিজ্য ঘাটতি কমাতে ব্যর্থ হয়, তাহলে আসন্ন ২০শে জানুয়ারি অভিষেকের দিন তিনি সব কানাডিয়ানদের উপর ২৫% শুল্ক আরোপ করবেন। ট্রুডো ট্রাম্পকে বলেন, এই ধরনের পদক্ষেপ কানাডার অর্থনীতিকে ধ্বংস করবে, যার প্রক্রিয়ায় ট্রাম্প বলেন, কানাডা কেবলমাত্র ৫১তম মার্কিন অঙ্গরাজ্যে পরিণত হতে পারে। ফক্স নিউজের মতে, এই মন্তব্যে প্রধানমন্ত্রী ট্রুডো সহ কানাডিয়ান প্রতিনিধি দলে হেসে ওঠে। মিটিংয়ের একজন অংশগ্রহণকারী মজা করে বলেন, যদি এটি ঘটে তবে কানাডা একটি গভীর নীল রাজ্যে পরিণত হবে, যা সম্ভবত উদারপন্থী এবং বামপন্থীদের নির্বাচন করবে।
ট্রাম্প পরবর্তীতে কানাডার দুটি অঙ্গরাজ্যে বিভক্ত করার পরামর্শ দিয়েছেন, যার একটি হবে উদারপন্থী এবং অন্যটি রক্ষণশীল। এছাড়াও ট্রাম্প বলেছেন, ট্রুডো এই ৫১তম মার্কিন রাজ্যের গভর্নর হতে পারেন। ফক্স নিউজ জানায়, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এবং ট্রাম্পের মধ্যে প্রায় ৩ ঘন্টার বৈঠক হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র ও মেক্সিকো এবং কানাডা একটি ত্রিপক্ষীয় চুক্তি দ্বারা আবদ্ধ, যা এই তিন দেশের মধ্যে একটি মুক্ত বাণিজ্য অঞ্চলের জন্য আহ্বান জানায়। তবে ট্রাম্প এরই মধ্যে জানিয়েছেন, অবৈধ অভিবাসন এবং মাদক চোরাচালানের কারণে কানাডা এবং মেক্সিকো থেকে সব পণ্যের উপর ২৫% শুল্ক আরোপ করবেন। ওয়াল স্ট্রিট জার্নালের মতে, এমন হুমকি কানাডিয়ান রাজনীতিবিদ এবং ব্যবসায়ীদের হতবাক করেছে, যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রে কানাডার মোট রপ্তানির ৩/৪। তাই অটোয়ায় অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য মার্কিন বাজারে শুল্কমুক্ত প্রবেশাধিকার অপরিহার্য। এদিকে ইমরান খান ও বুশরা বিবি সহ ৯৪ জনের বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেফতারি পরোয়ানা। ইসলামাবাদের একটি সন্ত্রাস বিরোধী আদালত পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান, তার স্ত্রী বুশরা বিবি, খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গন্দাপুর এবং আরও ৯৩ জনের বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। ইমরানের মুক্তির দাবিতে সম্প্রতি তার দল পিটিআই বিক্ষোভকে কেন্দ্র করে সোমবার ২রা ডিসেম্বর এই গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন এই খবর জানিয়েছেন। ইমরান খান এক বছরেরও বেশি সময় ধরে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে রয়েছেন। তার বিরুদ্ধে আরও অনেক মামলা রয়েছে যেগুলোতে তিনি এখনও জামিন পায়নি। এছাড়া তাকে আরও ৭টি নতুন মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। সোমবার ইমরান খানকে সন্ত্রাস বিরোধী আদালতে হাজির করা হয়। সেখানে নতুন ৭টি মামলা থেকে গ্রেফতার দেখাতে পুলিশের আবেদন মঞ্জুর করেছে আদালত। বিক্ষোভের সহিংসতার ঘটনায় দেশটির বিভিন্ন থানায় ইমরান খান ও পিটিআই নেতাকর্মীদের আসামি করে এসব মামলা করা হয়েছে। ইমরান খানের শেষ ডাক আহ্বানে সাড়া দিয়ে গত ২৪শে নভেম্বর রাজধানী ইসলামাবাদে বিক্ষোভ শুরু করে তার সমর্থক ও পিটিআইয়ের কর্মীরা। কিন্তু গত ২৭শে নভেম্বর রাজধানীর রেড জোনে পিটিআই কর্মী এবং নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষের পর দলটির শীর্ষ নেতৃত্ব এবং সমর্থকরা দ্রুত পিছু হটেন। ৩ দিনের এই বিক্ষোভে অন্তত ৬ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে একজন পুলিশ সদস্য রয়েছেন এবং ৩ জন রেঞ্জার্স কর্মকর্তা রয়েছেন। তার দ্রুতগামী একটি গাড়ির ধাক্কায় নিহত হন বলে জানা গেছে। পিটিআই কর্মীদের বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানের ফলে মৃত্যুর অভিযোগ নিয়ে সরকার ও বিরোধী দলের মধ্যে পাল্টাপাল্টি দাবি চলছে।